আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের রাতের ডিনার করতে চলে এসেছি। এটি আমার পরিবার বলতে পারেন, যাদের সাথে আমার হাসি, কান্না, দুঃখ, রাগ সব কিছু নির্দ্বিধায় শেয়ার করতে পারি এবং যারা আমার বিপদে আপদে সবসময় পাশে থাকে, আমাকে স্নেহ করে, ভালোবাসে এবং আগলে রাখে। এটি হচ্ছে আমরা সবাই কলিগ, আমার টিম মেম্বার এনারা সবাই। তো সবাই চলে আসছি রাতের ডিনার করতে একসাথে। খুব মজা আড্ডা হচ্ছিল আমাদের। তো ভাবলাম যে একটি ভিডিও করে নিই এবং আপনাদের সাথে শেয়ার করি। আমার ধারণা ভুলও হতে পারে, সবাই এই রকম কর্মপরিবেশ নাও পেতে পারে, কিন্তু আমি সৌভাগ্যবান মনে করি, কারণ আমি এত সুন্দর একটি টিম পেয়েছি। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।